Hello bike lover দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব বহুল প্রতীক্ষিত Lifan KPR two fifty সিসির বাইক নিয়ে। এই বাইকটির ইঞ্জিন স্পেসিফিকেশন, সম্ভাব্য লঞ্চিং ডেট এবং বাংলাদেশের সম্ভাব্য দাম এবং বাইকটি কাদের জন্য ভালো হবে।
তো বন্ধুরা, বাইক রিলেটেড নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। আর ভালো লাগলে শেষে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।
চলুন দেরি না করে শুরু করি। প্রথমে চলুন জানি Lifan KPR two fifty cc বাইকের engine specification. Engine type two fifty cc single cylinder four stroke liquid cooled engine. Maximum power ছাব্বিশ হর্স পাওয়ার নয় হাজার আরপিএম। ম্যাক্সিমাম টর্ক বাইশ এনএম সাত হাজার পাঁচশো R P M. Fuel system E F I, electronic fuel injection. Gearbox six speed transmission. Clutch multiplate wet clutch. এই স্পেসিফিকেশনে Lifan KPR two ফিফটিকে একটি পাওয়ারফুল স্পোর্টস বাইক হিসেবে বিবেচনা করা যেতে পারে।
এছাড়াও বাইকটিতে থাকছে ফুললি ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, যেটিতে ফিচার হিসেবে থাকছে speedometer, tachometer, odometer, trip meter, fuel gauge, clock, gear indicator, engine indicator, battery indicator. এছাড়াও থাকছে ব্লুটুথ কানেক্টিভিটি। এছাড়াও বাইকটির রেয়ারে এবং ফ্রন্টে থাকছে আকর্ষণীয় ডিজাইনের এলইডি হেডলাইট এবং টেল লাইট। এছাড়াও বাইকটিতে ব্রেকিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে dual channel A B S braking system. বাইকটির সামনের টায়ারে ব্যবহার করা হয়েছে একশো দশ বাই সত্তর বাই সতেরো সেকশনের অ্যাপোলো টায়ার। বাইকটির পেছনে ব্যবহার করা হয়েছে একশো চল্লিশ বাই সত্তর বাই সতেরো সেকশনের অ্যাপোলো টায়ার।
এছাড়াও বাইকটাতে প্রোভাইড করা হয়েছে সুপার স্টাইলিশ লুকের স্পোর্টসি এক্সজস্ট এবং এটার সাউন্ডও সুপার স্পোর্টস বাইকের মতো প্রোভাইড করে থাকবে। অনেকেই জানতে চান এই বাইকটি বাংলাদেশের বাজারে কবে নাগাদ লঞ্চ হতে পারে। তবে Lifan KPR two fifty C C দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে বাংলাদেশে লঞ্চ হতে পারে। এর সঠিক সময় জানার জন্য আপনারা লিফানের অফিসিয়াল পেজ বা সোশ্যাল মিডিয়ায় নজর রাখতে পারেন। এখন আসি দামের প্রসঙ্গে। বাংলাদেশের Lifan KPR two fifty এর সম্ভাব্য দাম হতে পারে তিন লক্ষ পঞ্চাশ থেকে চার লক্ষ টাকার আশেপাশে। তবে শুল্ক এবং অন্যান্য খরচের কারণে দাম সামান্য বাড়তে বা কমতে পারে।
তো চলুন আসি এবার একটু বাইকটি কাদের জন্য ভালো হবে সে বিষয়ে আলোচনা করি। তো একটি বাইকের সম্পূর্ণ ডিমান্ড ডিপেন্ড করে একটি বাইকের আফটার সেল সার্ভিসের উপরে। সো সেক্ষেত্রে আপনার বাইকটি নেওয়ার আগে আপনি অবভিয়াসলি দেখবেন যে আপনার নিকটস্থ লিফানের সেলফ সার্ভিস আছে কি না। যদি সেলফ সার্ভিস না থেকে থাকে সেক্ষেত্রে বাইকটি আপনার জন্য কখনোই পারফেক্ট হবে না। লিফান মোটো যখন বাংলাদেশের মার্কেটে ওয়ান ফিফটি সেগমেন্টের বাইকটি লঞ্চ করেছিল, এই বাইকটাকে অনেক প্রচার প্রচারণা চালানোর পরেও সেইভাবে জনপ্রিয়তা না পাওয়ার এই একমাত্র রিজন আফটার সেল সার্ভিস।
বাইকটির ডিউরেবিলিটি বা বিল্ড কোয়ালিটি সব কিছু এভরিথিং ওকে থাকলেও বাইকটির আফটার সেল সার্ভিস নিয়ে আছে প্রচুর ভোগান্তি, যেটা বাইকার্সদের কমপ্লেন। লিফান মোটরস এই বিষয়টাকে গুরুত্বপূর্ণ ভূমিকায় রেখে বাংলাদেশের মার্কেটে আড়াইশো সিসির বাইকটি লঞ্চ করলে আশা করা যায় ব্যাপকভাবে জনপ্রিয়তা পাবে।
এই ছিল আজকের ভিডিও। আপনি যদি Lifan KPR two fifty সিসির বাইকতে আগ্রহী হন তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন বাইক রিভিউ ও লঞ্চের আপডেট পেতে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।